আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে মানুষ মারার মন্ত্র। এটা বান মারণ মন্ত্র, যেটা মুখ দিয়ে রক্ত উঠে মানুষ মারা যায় এই বান প্রয়োগ করলে। এটা নিষিদ্ধ মারণ বান। তো আমি আপনাদেরকে শিক্ষার স্বার্থে দিচ্ছি, আপনাদের প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে এটার অনুমতি নিতে পারেন বা আমাদের দিয়ে যে কোনো ব্যক্তিগত কাজ করিয়ে নিতে পারবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটাতে যোগাযোগ করে। তো মন্ত্র হচ্ছে ওম চামুণ্ডা ক্লিদা ক্লিদা শিবায় ব্রহ্মায় স্বাহা। এটা প্রথমত যে কোনো অমাবস্যা উলঙ্গ হয়ে যে কোনো ত্রিমোহনী রাস্তায় বসে 108 বার জপ করে মুখস্থ করে নিলেই সিদ্ধ হবে। তারপরে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। এর আগে আপনি এটা প্রয়োগ করলে কাজ হবে না। তারপর আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিন বেছে নিতে হবে। সেই শনি বা মঙ্গলবার দিনে রাত্রিবেলা 1টার পর, রাত 1টার পর আনুমানিক আপনাকে ভোজপত্র নিয়ে খোলা আকাশের নিচে উলঙ্গ হয়ে এই মন্ত্রটা লিখতে হবে এবং নিচে শত্রুর নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে তারপর সেটার মধ্যে ত্রিশূল একটা ম্যানেজ করবেন বা কিনে নেবেন। সেই ত্রিশূলে ছাগলের রক্ত মাখিয়ে সেই ত্রিশূলটা ঠিক ওই ভোজপত্র বরাবর আপনি পুঁতে দিবেন। এটা পোতার সাথে সাথে তার বুকের মধ্যে বান প্রয়োগ হবে এবং একটা সময় কলিজা ফেটে রক্ত বের হয়ে যাবে। তো এগুলো হচ্ছে অত্যন্ত খারাপ বিদ্যা বান প্রয়োগের। আমি শুধুমাত্র শিক্ষা স্বার্থে দিচ্ছি, একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে পারমিশন নিয়ে কাজ করতে পারেন বা আমাদেরকে দিয়েও করাতে পারবেন। ভিডিওটি কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।